দর্শক, স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আমরা আমাদের আজকের পর্বটি সাজিয়েছি কিছুটা ভিন্নভাবে। আমাদের আজকের আয়োজন জুড়ে রয়েছে একটি কোয়েল পাখির খামার। তবে বর্তমানে কোয়েল পাখি বেশ প্রচলিত হলেও এই খামারটি যখন শুরু করা হয়েছে তখন কিন্তু কোয়েল পাখি বেশ একটা প্রচলিত ছিল না। সে অবস্থা থেকে শুরু করে বর্তমানে তারা বাণিজ্যিকভাবে কোয়েল পাখি লালন পালন করছে। আর এই তাদের এই পুরো খামারের আদ্যপান্ত আপনাদের সাথে তুলে ধরতে সাথে আছি আমি জান্নাতুল ইসলাম মিম। চলুন ঘুরে দেখে আসি কোয়েল পাখির খামারটি।
তিলে তিলে গড়ে তোলা দিদার ভাইয়ের ছোট্ট সেই কোয়েল পাখির খামার আজ অনেক পূর্ণতা পেয়েছে। তবে নেই শুধু দিদার ভাই। সবকিছু পরিপূর্ণ থাকলেও কেমন যেন অসম্পূর্ণ। যুব সমাজের বেকারত্ব দূরীকরণে দেখেছেন অনেক স্বপ্ন। সবাইকে উদ্যোক্তা হওয়ার জন্য সর্বদাই করেছেন উদ্বুদ্ধ। তবে সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন খুব অল্প সময়ে। গেল ৮ বছর আগে দীপ্ত কৃষি টিম তারই একটি প্রতিবেদন তৈরি করেছিল। কথা হয়েছিল দিদার ভাই ও ডলি খানমের সাথে। নানা প্রতিকূলতা সত্ত্বেও হেরে যাননি তার স্ত্রী ডলি খানম। স্ত্রী ও ছেলে মিলে কোয়েল খামারকে করেছেন আরও সমৃদ্ধ।
খামারটা প্রায় বাণিজ্যিকভাবে করতেছি 2002 সাল থেকে। মানে মনের অনুপ্রেরণায় এই কাজটা করছি আর কি, যে একটা কিছু করতে হইব। পরে 600 পাখি দিয়ে শুরু করি আর কি। এটার কারণটা ছিল আমাদের বাড়িতে দুইটা পাখি ছিল, দুইটা পাখি মানে বাজার থেকে শখ করে কিনে আনছে আর কি। দুইটা পাখি দেখি যে প্রত্যেকদিন দুইটা ডিম পারে। তখন ভাবলাম যে যদি চাকরি বাকরি না করে না কোয়েল পাখির ব্যবসায়ী করি। পরে 600 পাখি দিয়া 2002 সাল থেকে ব্যবসা শুরু করি। না, পারিবারিকভাবেই করছি। প্রথম বলছি আমার হাজব্যান্ডে যে আমি কোয়েল পাখির ব্যবসা করবো। পরে উনি বলল যে কোয়েল পাখি তো কেউ চিনে না, তাহলে তোমার এই পাখি ব্যবসা যদি করো তাহলে ডিম কই বিক্রি করবা। পরে বললাম যে আল্লাহর মতে আল্লাহ একটা ব্যবস্থা করে দিব, আমি শুরু করি। পরে দুজনে মিলেই আর কি ওই ব্যবসাটা শুরু করলাম। আমার বড় ছেলে আছে, ওই ছেলেরে নিয়ে আমি ব্যবসা করতেছি। আমি বর্তমানে বাচ্চাও ফুটাই, বাচ্চা প্রায় মাসে 1 লক্ষর মতো বাচ্চা ফুটাই। এই বাচ্চাগুলি প্রতিনিয়তই বিক্রি হয়ে যায়। তবে 50,000-এর মতো বাচ্চা থাকে সবসময় আমার খামারে। ডিমটা আসলে খাওয়ার ডিম বিক্রি করি, ওই যে হাটে বাজারে যে বসে অনেকে ডিম বিক্রি করে না, ওই সেই হিসাবে অনেক হকার আছে, ওরা আমার কাছ থেকে ডিম নিয়ে যায়। আর মূলত পাখি বিক্রি করি খামারির কাছে। সারা বাংলাদেশেই আমার পাখিগুলি বিক্রি হয়। অনেক কিছুর সম্মুখীন হইতে হয়েছে। যেমন 2007 সালে একবার ব্লাড ফ্লু হয়েছিল আমাদের খামারে।
তখন প্রায় 12,000 পাখি ছিল। এই পাখিগুলির মানে সমস্যা ব্লাড ফ্লু হওয়ার পরে পরে অনেক মানে ভাঙ্গে পড়ছিলাম যে আসলে ব্যবসা করছি আবার ব্লাড ফ্লু হইলো, সব পাখি আবার সরকারি তরফ থেকে প্রাণী সম্পদ অফিসের ওরা আইসা এটা নিধন করে লাগছে। তখন আবার আল্লাহর মধ্যে প্রায় 9 লক্ষ টাকার মতো অনুদান পাইছি আমরা। এই অনুদানটা পাওয়ার পরেই আমরা ঘুরে আবার মানে পুরোপুরি আবার শুরু করছি নতুন করে আর কি। মূলত প্রথমে আমরা বাচ্চা মেশিন থেকে বের করেই হুপারে রাখি, মানে বোর্ডারে রাখে এইখান থেকে তাপ দিয়া প্রায় ছোটো বাচ্চারা 8-10 দিন মানে হিডে রাখতে হয়। ওইখান থেকে পরে আরেকটা খামারে নিয়ে আসি, ওইখানে বড় কইরা আবার ওই যে আমাদের 6 নাম্বার খামার হইলো এটা। আমরা মূলত 6 নাম্বার খামার থেকে পাখিগুলি বিক্রি করি। ধরেন কোনো খামারে যদি পাখি নেয় তাহলে আমরা পুরুষ মহিলা বাছাই করে দিই। ওই খামার মানে ডিম বিক্রির জন্য, ডিম যারা বিক্রি করে ওদের পুরুষ পাখি লাগে না তেমন, এই শতকরা 1-2 হইলেই চলে। আমরা এই খামার থেকেই পাখিগুলি বিক্রি করি। চলেন আমরা 6 নাম্বার খামারের পাখিগুলি ঘুরে দেখাই।
বাহ আপা, এখানে তো আমরা অনেক কোয়েল পাখি দেখতে পাচ্ছি। তো এই কোয়েল পাখিটার জাতটা যদি একটু আমাকে বলতেন।
জি, আমরা মূলত জাপানি জাতের কোয়েল পাখি বিক্রি করি
মানে সবই হচ্ছে আপনার জাপানি জাতে।
সব। হ্যাঁ হ্যাঁ, সবই জাপানি জাতের।
আচ্ছা আচ্ছা, আমরা যেই এখন শেডটাতে আছি এটার মধ্যে কতটার মতো পাখি আছে?
এইখানে প্রায় 7,000-এর মতো পাখি আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাকে একটু এই শেডের হচ্ছে ইয়েটা বলতেন যে দৈর্ঘ্য প্রস্থ কত বা এটা কতটুকু?
আসলে যদি কেউ ফ্লোরে সাইডে পাখি পালে তাহলে একই স্কোয়ার ফিটে 5টা পাখি পালন করতে পারবে, সেই হিসাবে মানে কটা করা আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই শেডটা কত বড়?
এই সেটটা আছে 750 স্কোয়ার ফুট।
আচ্ছা, এর মধ্যে আপনি প্রায় ৭,০০০ পাখি পালছেন।
মানে এই যে তো মনে করেন রাখছি যে এই পাখিগুলি আবার সেল দিয়ে দিই, এটা যখন প্রাপ্তবয়স্ক হইব তখন জায়গা আরও বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পাখিগুলোর বয়স কত?
এই পাখিগুলোর বয়স 34 দিন আজকে।
আচ্ছা, মানে এগুলো কি আপনি মানে বিক্রির জন্য রেখেছেন?
হ্যাঁ, সম্পূর্ণ বিক্রির জন্য।
কোনো খামারি যদি হচ্ছে বাণিজ্যিকভাবে হচ্ছে লালন পালন করার জন্য কিনতে চায়, সেক্ষেত্রে হচ্ছে তার হচ্ছে মানে মহিলা বা পুরুষের হচ্ছে অনুপাতটা কয়টা করে নিতে হবে?
যদি কেউ ডিম বিক্রির জন্য নেয় তাইলে মানে তেমন পুরুষ পাখি লাগে না, শতকরা 2-4টা হইলেই চলে। কারণ ওই যে যদি দেখবেন পুরুষ পাখিগুলো ডাক পারে, মহিলা পাখি ডাকে না।
ও,
আর মূলত যদি দু একটা পুরুষ পাখি ডাক দেয়, অন্য পাখিগুলা একটু নড়াচড়া করে, উড়াউড়ি করে, মানে ওদের চঞ্চলতা বাড়ে।
হুম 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 হুম।
তো শরীর ভালো থাকলে তাহলে খাবার দাবারও খাইবো ভালো, তখন ডিমও ভালো পারে।
আচ্ছা,
এই জন্য আর কি 2-4টা পুরুষ পাখি রাখলে ভালো আর কি।
তারপর আপনি যেটা বলছিলেন যে পুরুষ পাখি বা মহিলা পাখি, তা আপনি যদি আমাকে একটু দেখাতেন যে আসলে কিভাবে আমরা চিনবো যে কোনটা পুরুষ আর কোনটা মহিলা?
তো আপা, আপনি বলছিলেন যে হচ্ছে একটা পুরুষ একটা মহিলা, তো আপনি যদি এই জিনিসটা একটু পরিষ্কার করে বুঝিয়ে দিতেন যে কোনটা পুরুষ কোনটা মহিলা আমরা কিভাবে বুঝবো?
ওই যে আপনার হাতারটা হলো মহিলা পাখি, ওই যে কালো ফোঁটা ফোঁটা দাগ আছে।
আচ্ছা, এটা কিভাবে বুঝবে? আচ্ছা, এই যে এই নিচে যে কালো ফোঁটা ফোঁটা দাগ, এটা দেখে আসলে বোঝা যায় যে এটা হচ্ছে মহিলা পাখি।
হ্যাঁ হ্যাঁ, যেটা জি,
আচ্ছা, আর আপা পুরুষ যেটা সেটার কি থাকে?
এই যে বাদামি কালার থাকে,
আচ্ছা, এই বাদামি রংগুলো দেখে হচ্ছে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি, মানে মূলত এটাই হচ্ছে পুরুষ আর মহিলার হচ্ছে পার্থক্যটা।
এটা পুরুষ কোলে। জি জি,
আচ্ছা, আর এমনিতে ওই যে আমরা যে সাদা যে পাখিগুলা দেখছি, তো সাদাটা আমরা কিভাবে বুঝবো? ওটাতে তো কোনো দাগ নেই ওরকম।
না না, এই যে ওরা প্রাপ্তবয়স্ক হইলে যে যে লেজের নিচে এখানে একটা লাল একটা মানে একটা বোটার মতো হইব, এটা চাপ দিলে মানে সাবানের ফেনার মতো ফেনা পাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এটা দেখে বোঝা যায় যে এটা পুরুষ পাখি।
আপা যেটা বলছিলেন যে পুরুষ আর মহিলার ক্ষেত্রে যে কেউ যদি বাণিজ্যিকভাবে করতে যায় সেক্ষেত্রে শতকরা 2 থেকে 4টা পুরুষ পাখি হলেই তো হয়ে যাচ্ছে।
জি জি,
তো আপনার এখানে তো নিশ্চয়ই হচ্ছে যে পুরুষ আর হচ্ছে মহিলা পাখির পরিমাণটা মোটামুটি অর্ধেক অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি কি করছেন, যেহেতু পুরুষ পাখির বিক্রিটা তো কম, তো আপনি সেটা কিভাবে আসলে?
জি। এগুলো মাংসের জন্য বিক্রি করি, খাওয়ার জন্য অনেকে কিনে নেয়।
আচ্ছা আচ্ছা, আর যেটা আপনি বললেন যে 40 টাকা হচ্ছে মহিলাটার দাম আর পুরুষটার 30 টাকা, তো এটা যখন খুচরা বাজারে যাচ্ছে, আপনি তো পাইকারি বিক্রি করছেন, খুচরা বাজারে কি রকম দামে বিক্রি হচ্ছে?
জি জি জি, খুচরা বাজারে বিক্রি হইতেছে যে আমি যেটা 40 টাকা বিক্রি করি সর্বনিম্ন 45 টাকা, আর ওই যে পুরুষ পাখিটা 35 টাকা।
এগুলা তো হচ্ছে 30 থেকে 35 দিন বয়সী, আর ডিম দেওয়া শুরু করে কি 45 দিন বয়স থেকে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 45 থেকে 50 দিনে ডিম দেওয়া শুরু করে।
আচ্ছা, ডিমটা কি নিয়মিত দিতে থাকে?
জি ইনশাল্লাহ দিকে থাকে প্রথম 10 মাস ভালোভাবে ওরা ডিম দেয়, পরে 10 মাস পরে আবার পার্সেন্টেজ কমে আর কি।
আচ্ছা, কমে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আর এমনিতে কোয়েল পাখির জীবনকালটা কতদিন পর্যন্ত এখান থেকে ডিম পেতে পারি আমরা?
মানে লেয়ার মুরগির মতো সেম, এটা 1.5 বছর ডিম আয়ে এটাতে লাভ হয়, এরপরও ডিম পারে কিন্তু ডিমের পার্সেন্টেজ কমে যায়, তখন আর আমরা ওইগুলা মানে মাংসের জন্য বিক্রি করে দিই।
আচ্ছা, মাংসের জন্য বিক্রি করে দিচ্ছেন। আপা, এটা তো আপনার যে ছোট মুরগিটার শেড, আপনি তো ওই যে ডিমের কথা বলছেন, আপনার ডিমের তো আলাদা একটা শেড আছে।
সেটা আছে। জি জি
আচ্ছা, তাহলে কি আমরা ওই ডিমের শেডটা দেখতে পারি?
জি, অবশ্যই আসেন।
চলেন তাহলে আমরা ডিমের শেডটা গিয়ে দেখে আসি। আপা, এই শেডটার কথাই বলছিলেন তাই না?
জি জি জি
আচ্ছা, এখানে তো সব দেখতে পাচ্ছি যে খাঁচার মধ্যে রাখা, ওখানে দেখলাম সব মাটিতে ছিল।
জি জি জি
তো এই খাঁচা আর এই মাটির একটু পার্থক্যটা যদি আমাকে বলতেন।
জি, মূলত খাঁচায় পারলে একটু মানে এক জায়গার মধ্যে অনেক পাখি পালন করা যায়।
আর এমনিতে যে ডিমের যে পার্সেন্টেজটা আছে সেটা কি একই দুই জায়গায় নাকি হচ্ছে কম বেশি আছে?
খাঁচার মধ্যে থাকলে একটু ভালো হয়, 2% 3% ডিম বেশি আসে, কারণ খাঁচার মধ্যে তো ওই যে ময়লাটা নিচে পড়ে জায়গা একটু পরিষ্কার থাকে, সেই হিসাবে একটু ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপা, এই পাখিগুলো তো দেখছি যে সবই হচ্ছে ডিম দিচ্ছে, তাই না?
জি জি।
তো এগুলার বয়সটা কিরকম?
বয়স 9 মাস।
আচ্ছা চলেন তাহলে আমরা একটু হেঁটে হেঁটে পাখিগুলা দেখি, একটু ডিমগুলা দেখি। আচ্ছা আমাকে একটু বলবেন যেখানে তো আমরা বিভিন্ন রকম ডিম দেখতে পাচ্ছি, কিছু আছে একটু সাদা, আবার কিছু একটু বেশি কালো, আসলে কারণটা কি?
আসলে এই যে
জি হ্যাঁ, এই ডিমটাও একটু বেশি কেমন যেন, এই কারণটা কি আসলে এরকম রঙের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিম দেখেও অনেক সময় বোঝা যায় পাখি সুস্থ না অসুস্থ।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো সব সুস্থ পাখির ডিম।
মানে এই যে সাদাগুলো, তাই না?
হ্যাঁ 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 জি।
আচ্ছা, আর
আর এটা হলো এটা যে অন্য কালার হয়েছে না, এটা হলো অসুস্থ পাখির ডিম।
হুম হুম হুম, এমনি এই ডিমটা কি ভালো?
এটা হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে, কিন্তু এই পাখিটা একটু ঠান্ডার সমস্যা আছে।
ডিমটা খাওয়া যাবে? ও আচ্ছা, এই রংটা দেখে আপনি বুঝতে পারছেন যে এটা ঠান্ডা সমস্যা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে আপনার যে অনেকদিন যেহেতু আপনি পাখি পালন করছেন, আপনার অভিজ্ঞতা থেকে আপনি বুঝতে পারছেন যে মানে ডিমের রং দেখে যে এটা।
বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এমনিতে এই ডিমগুলোর হচ্ছে বাজারের মূল্যটা কিরকম হবে?
বর্তমান রেট 3 টাকা পিস বিক্রি করি আমরা,
এটা তো আপনারা পাইকারি বিক্রি করছেন না?
পাইকারি পাইকারি। জি জি।
আচ্ছা, আর এটা যখন খুচরা বাজারে যাচ্ছে?
তখন হয়তো 4 টাকা পিস বিক্রি হয়।
আচ্ছা, মানে 16 টাকা হালিতে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এমনিতে ধরেন আমরা যে বাজার থেকে এই ডিমগুলাই যখন কিনি, সেটা থেকে চাইলে কি বাচ্চা ফোটানো সম্ভব?
না না, আপনি জানতে হইব যে যে ডিমগুলা নাকি পুরুষ মহিলা একসাথে আছে, 3টা মহিলা পাখির সাথে একটা পুরুষ পাখি লাগবে।
হুম হুম হুম। আচ্ছা
ওইখানে ডিমটা কালেকশন করে তারপরে আপনার এই বাচ্চাটা ফুটাইতে হইব।
আচ্ছা, মানে এমনিতে নর্মালি আমরা না জেনে যে ডিম কিনি সেগুলা থেকে আসলে সম্ভব না।
ডিম না না না, ভুলও ফুটান যাবে না,
ও আচ্ছা আচ্ছা। আর এমনিতে হচ্ছে আপনি আমাকে তো একটু আগেও বলছিলেন যে হচ্ছে ডিম বিক্রি বা পাখি বিক্রি দুইটাতেই আপনার হচ্ছে মোটামুটি হচ্ছে লাভ করতে পারছেন, কিন্তু আপনার শুরুটা কিন্তু ছিল যে ওই যে ডিম বিক্রি থেকেই।
শুধু ডিম বিক্রির জন্য। জি।
আচ্ছা, তো এই যে আপনার যে ডিমের যে আপনার যত গ্রাহক আছে যারা আপনার কাছ থেকে কিনে নিচ্ছে, এইটার আসলে আপনার শুরুটা কিভাবে হয়? তাদের কাছে আপনি পৌঁছে দিয়েছিলেন কিভাবে আপনার ডিমটা?
আমরা মূলত যখন পাখি প্রথম যখন ডিম পারে তখন আসলে ডিম বেচতে অনেক সমস্যা হয়েছে।
হুম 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 হুম।
তখন 35টা ডিমও বিক্রি করতে পারিনি। তখন ভাবলাম যে একটা জিনিস করছি, তখন ভাবি নাই যে আগে বাজারজাত করবো কীভাবে, এটা আগে ভাবি নাই যে আল্লাহ হয়তো একটা ব্যবস্থা করে দিব।
আচ্ছা, তো সেখান থেকে আপনারা কিভাবে বাজারে গেলেন? হ্যাঁ।
তখন দেখলাম যে আমগো বাজারে হাঁসের ডিম মুরগির ডিম বিক্রি করে কেউ, ওদের কাছে দিয়া পরে এই পাখির ডিমগুলি আস্তে আস্তে সেট করে গেছে।
হুম। আপা, এখানে তো আমরা দেখছি যে খাঁচার মধ্যে সবগুলা ডিম, তাই না? আর ওই যে পিছনে বা ওই পাশে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে যে মাটিতেও হচ্ছে ডিম পাড়ছে।
জি জি। এই যে এই পাশে। জি জি,
আচ্ছা, ওই পাখিগুলো কি একই বয়সের, এগুলার মতো একই বয়সের?
একই বয়সে,
আচ্ছা, মানে ওখানে যে ডিমগুলো যেহেতু মাটিতে, এগুলো আপনাদের সংগ্রহ করতে কোনো সমস্যা হচ্ছে না?
কোনো সমস্যা নাই।
আচ্ছা।
ধরেন খাঁচায় আর ফ্লোরের ব্যবধান এতটুকু, খাঁচায় পারলে এক অনেকগুলো পাখি একসাথে পালা যায়, আর ফ্লোরে পাললে একটু জায়গা বেশি লাগে।
হুম। অসুখ বিসুখের জন্য কি কোনো ভ্যাকসিন?
রানীক্ষেতের ভ্যাকসিনটা আমরা দিই।
আচ্ছা, মানে ভ্যাকসিন কি ইনজেকশন দিয়ে দিয়ে পুশ করেন?
না না না, এটা পানির সাথে গোলায় খাওয়াই দিয়েছিল।
ও, যেহেতু অনেক বেশি আসলে আপনার পাখি চাইলেও তো আসলে একটা একটা করে তো আসলে দেওয়া সম্ভব না।
সম্ভব না, সম্ভব না, না না।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা ওকে পানির সাথেই হচ্ছে মিশিয়ে দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, আর এমনিতে তো কোয়েল পাখির হচ্ছে যে ঠান্ডার সমস্যাটা অনেক বেশি হয়, যে অল্পতেই ঠান্ডা লেগে যায়, তো আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে?
জি। না, আল্লাহর মতো না, কারণ দীর্ঘদিন যাবৎ তো পাখি পালতেছি, একটা পাখি দেখলেই বুঝি ওর কি সমস্যা।
হুম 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 হুম।
যেমন এই যে দেখালাম না, ডিমটা দেখি বুঝছি যে পাখির সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই সময় পাখিটার আলাদা যত্ন বা এটাকে আলাদা করে নেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ওষুধপত্র দিয়ে একটু ট্রিটমেন্ট করে আল্লাহর মতো ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো আপা আপনি বলছিলেন যে আপনার এই যে ডিম থেকে যে বাচ্চা ফোটানোর যে পদ্ধতিটা সেটা আছে, তো সেই জিনিসটা কি আমরা একটু দেখবো এখন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার ছেলে আছে, ওই ছেলে আমার ছোটো বাচ্চা কোন জায়গায় আমরা বোর্ডিং করি, আবার মেশিন আছে, ওইটাও দেখাইব, সমস্যা নেই।
আচ্ছা, জি। ও, তাহলে আপা আপনার কাছ থেকে বিদায় নিয়ে নেই, আমরা তাহলে ওই জিনিসটা গিয়ে দেখে আসি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে আপা, ভালো থাকবেন। কেমন আছেন হৃদয় ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, আমি তো বেশ ভালো আছি। আমি তো এতক্ষণ আপনার মায়ের সাথে ছিলাম, আপনাদের বেশ কয়েকটা এই কোয়েল পাখির শেড দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
এখানে তো দেখতে পাচ্ছি সম্ভবত ব্রুডিং করছেন, তাই না?
হ্যাঁ, এই জায়গায় আমরা আসলে ছোট বাচ্চাগুলো হিট দিয়ে থাকি আর কি।
আচ্ছা, এই বাচ্চাগুলো তো অনেক ছোট দেখা যাচ্ছে, এগুলার বয়স কতদিন হবে?
এটা আজকে আপনি 4 দিন চলে আর কি।
ও আচ্ছা, মাত্র 4 দিন না? আমরা একটু দেখি কয়েকটা বাচ্চা কি দেখানো যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, খুবই ছোট তাই না? এগুলো একদমই 4 দিন, মানে এগুলো হচ্ছে কি হিট দিয়ে তারপরে রাখতে হয়।
জি জি জি। জি জি, এগুলো আপনার জন্মের পর থেকে 10 থেকে 12 দিনের মতো হিট দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার দেখা যায় ওয়েদার যদি ঠান্ডা থাকে তাহলে একটু সময় বাড়তে পারে,
জি। ও আচ্ছা, মানে একটু যদি মানে তাপমাত্রাটা ঠান্ডা থাকে সেক্ষেত্রে কি মানে এই মানে নর্মালি 10 থেকে 12 দিন যেটা, এটার
হিটের পরিমাণ বাড়তে পারে। এটা পরে যদি দেখা যায় শীতকালে 14-15 দিন লাইগা যেতে পারে, এইরকম আর কি।
ও আচ্ছা আচ্ছা। তারপরে কি এখান থেকে আপনারা যে আপনাদের যে নর্মাল যে শেডগুলো সেখানে নিয়ে যাচ্ছেন?
জি জি। যখন আপনার এগুলা হিটের প্রয়োজন হবে না আর লোমগুলা প্রপারলি উঠে আসবে, তখন আর ওই জন্য আর হিট প্রয়োজন হবে না আর কি।
হুম হুম হুম। জি। আচ্ছা, আর এখানে যে আমরা যে খাবারটা দেখছি, মানে ওইগুলাকে যে খাবার দেওয়া হয়েছে এখানে কি একই?
আপনার পাখির, কোয়েল পাখির আপনার ডিম পাড়ার আগ পর্যন্ত একই খাবার দিতে হয়। এটা হচ্ছে আপনার ব্রয়লার স্টার্টার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার একদিনের ব্রয়লার মুরগিরে যেই খাবারটা দেয় ওই খাবারটাই।
জি জি।
কিন্তু ওই ছোটগুলা আসলে ফাঁকি কইরা দিতে হয় আর কি, একবারে পাউডারের মতো করে।
আচ্ছা, এরপরে কোনটা খাওয়ানো হবে?
এটার পরে আপনার লেয়ার লেয়ার খাওয়ানো যায় বা Layer starter.
ও আচ্ছা, জি। আর এখানে যে এক একটা যে একদম গোল সার্কেল করা, এখানে কয়টার মতো হচ্ছে বাচ্চা?
এই জায়গায় 1400-র মতো বাচ্চা আছে এই ব্রোডারের মধ্যে।
শুধু একটার মধ্যে?
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আমরা কয়টা, প্রায় 5টা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
সবগুলা কি একই বয়সের?
মানে সবগুলা একই বয়সের একই সময় বের হয়েছে মেশিন থেকে
আচ্ছা, আপনি যেটা বললেন যে মেশিন থেকে বের হচ্ছে, মানে আপনি ইনকিউবেটর মেশিন দিয়ে হচ্ছে এটা করছেন।
এই বাচ্চাগুলা ফুটাই। হ্যাঁ,
আচ্ছা, ওই প্রসেসটা যদি একটু আমাকে বলতেন।
আসলে ইনকিউবেটরে আপনার 20 ডিম দিতে হয়।
আচ্ছা।
একটা মেয়ে আর পুরুষের সঠিক অনুপাত 3:1, মানে তিনটা মেয়ের সাথে একটা পুরুষ।
হুম। আচ্ছা,
ওইটার থেকে যে উর্বর ডিম আসে, হ্যাঁ, মানে A1 quality যেটা বলে, ওই ডিমটা আমরা সংগ্রহ করি।
ডিমটা আসবে। হুম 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 হুম।
সংগ্রহ করে বাছাই করার মাধ্যমে ইনকিউবেটরে দিই। তারপরে আপনার প্রায় 18 দিনের মতো সময় লাগে এটা ফুটতে।
আচ্ছা।
18 দিন থাকার পরে ওইটা আমরা যখন বাচ্চাগুলা মানে এগুলা যখন আপনার বের হয় মেশিন থেকে, একটু ভিজা ভিজা ভাব থাকে, তখন আরেকটা মেশিন থাকে, ওইটারে হ্যাচার বলে, ওইটার মধ্যে শুকাতে হয়।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
শুকানোর পরে আমরা এই জায়গায় নিয়ে আসি হিট দেওয়ার জন্য।
আচ্ছা।
তারপরে এই জায়গায় 10-12 দিন রাখা।
আচ্ছা, তো এই মেশিনগুলোর কথা আপনি যেটা বললেন, তো মেশিনগুলো তো মোটামুটি বেশ ভালোই ব্যয় সাপেক্ষ সম্ভবত।
না, এটা আসলে আপনার কোয়ান্টিটির উপরে, যার যেরকম চাহিদা।
আচ্ছা। ও মানে অল্প পরিমাণ।
দেখা যায় ছোটও পাওয়া যায়, কেউ 100-র জন্য নিতে পারে।
আচ্ছা।
যেমন আমার যেগুলো আছে, মানে 20,000-এর নিচে মেশিন নাই আমার।
তো এই যে 100টার যে মেশিনটা, সেটার মূল্যটা কিরকম হবে?
এটা আসলে আপনার ডিপেন্ড করে আপনার মেশিনটার কোয়ালিটির উপরে।
আচ্ছা।
এটা অ্যানালগ থাকে, ডিজিটাল থাকে বা অটোমেটিক থাকে।
হুম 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 হুম।
অ্যানালগ যেগুলো থাকে এগুলো হয়তো 1-1.5 হাজার টাকা দাম হইতে পারে।
আচ্ছা।
শুধু মানে এইগুলোর মধ্যে লাল লাইট থাকে, বক্সের মতো, ককশিটের মতো, ওইটার মধ্যে ফুটানো যায়।
হুম হুম। আচ্ছা।
আর যেগুলো আপনার ডিজিটাল বা বলেন আপনার মানে নিজে নিজে রুলিং হয়, ডিমগুলো রুলিং করতে হয়, ওইগুলোর দাম একটু বেশি থাকে।
হুম হুম হুম।
যেমন আমাদের 20,000-এর, মানে আমাদের নিচের একটা সেট আপ আছে 60,000-এর, ওইটা আমাদের কস্ট পড়ছিল প্রায় 4.5 লাখ টাকার মতো টোটালি, ট্রে মে এভরিথিং।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা, মানে ওই যে হ্যাচার যেটা বলে।
হ্যাচার আর শ্যাটার আলাদা, অনেকে একসাথেও করে, তবে আলাদা হইলে আপনার ভালো হয়, কারণ পাখির ফুটানোর ক্ষেত্রে আর্দ্রতা একটা মানে খুব বড় একটা ব্যাপার।
আচ্ছা। জি। হুম হুম হুম। তো আপনার এখানে একসাথে আসলে কত সংখ্যক হচ্ছে করা যাবে?
মানে আমাদের এই জায়গায় 1.5 লাখের উপরে ফুটানোর ক্যাপাসিটি আছে।
আচ্ছা, আর এখানে যে আমরা বাচ্চাগুলো দেখছি, আপনি তো বললেন এগুলো 4 দিন বয়সী, তো এগুলা কি বিক্রি হয়?
জি, আপনার একদিনের বাচ্চাও বিক্রি হয়।
আর এমনি ছোট বাচ্চাগুলোর দামটা কিরকম হবে?
আপনার বর্তমানে একদিনের বাচ্চার দাম আছে 60 টাকা পিস।
তো এখন আপনাদের প্রফিটের হারটা কিরকম?
আসলে প্রথম অবস্থায় আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করতে হয়েছে আর কি, অনেক।
আব্বা আম্মা করছে আর কি করছে, আমি ওই রকম করছি এত না, কিন্তু আসলে দেশের পরিস্থিতি খারাপ হলে আমাদের ব্যবসার উপর ইফেক্ট পড়ে, বড় ইফেক্ট পড়ে।
হ্যাঁ, জি। জি জি জি।
যাতায়াত টাতায়াত ব্যবস্থা বন্ধ থাকলে মাল সেল দেওয়া যায় না।
হুম।
আর আমাদের যেই ফার্মগুলা মানে ওইগুলা একসময় ভাড়া ছিল, এখন আমরা নিজেরাই কিনে নিছি আর কি।
আচ্ছা, মানে যে শেডগুলো আমরা দেখে আসলাম এগুলো হচ্ছে মানে কি আপনারা এই যে কোয়েল পাখির
হ্যাঁ, এসবগুলো আমাদের নিজস্ব জায়গা। এই কোয়েলের পাখির ব্যবসার মাধ্যমে এগুলা কেনা হয়েছে। হ্যাঁ,
নিজেরা কিনেছেন? আচ্ছা আচ্ছা। তো আপনার কথা শুনে আমরা যেটা বুঝতে পারলাম যে আপনার ব্যবসা মোটামুটি এখন একটা লাভজনক পর্যায়ে আছে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এখন ধরেন আমাদের আজকের পর্বটা দেখে হয়তো আমাদের অনেক দর্শকরা হয়তো এই কোয়েল পাখির খামারে হয়তো আগ্রহী হয়ে উঠবে। আর আপনারা তো অনেকদিন যাবত এটার সাথে আছেন, তো আমাদের যে নতুন উদ্যোক্তা যদি কেউ হতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আসলে মানে কোয়েল পাখিটা মানে আমার জানা মতে সর্বোচ্চ কম সময় এটার রেজাল্ট পাওয়া যায়। কোয়েল পাখি যদি মাংসের জন্যও করে 1 মাস সময় লাগে, আর ডিমের জন্য করলে 2 মাসে ইনশাল্লাহ আইসা পড়ে। তবে প্রথম অবস্থায় মানে ছোট বাচ্চা দেওয়া ঠিক না একেবারে। আর দ্বিতীয় কথা হলো আপনার অল্প দিয়ে শুরু করা ভালো।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি একটু বলতেন।
আসলে আমাদের মানে বাংলাদেশের ওয়েদারে কোয়েল পাখি ওই রকম পপুলার না এখনো। মানে দেখা যায় আব্বা আম্মা যখন শুরু করছিল, আপনার বাজারে যখন ডিম নিয়ে যাইতো হকাররা, অনেক বাজারে তো উঠাই দিত আর কি, বলতো সাপের ডিম, গুইলের ডিম, মানে এটা অভ্যস্ত না আর কি, কারণ কালারটাই এরকম আর কি।
এবার চিনত না ওভাবে। হ্যাঁ হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ অনেকে বুঝে, বা আসলে তথ্য প্রযুক্তির বিষয় তো অনেকে ধারণা রাখে।
হ্যাঁ, জি, এটা ব্যাপ্তি হয়েছে বেশ ভালোই।
আমি চাই এটা আসলে মানে মুরগি যেরকম বাধ্যতামূলক ওই রকম বাধ্যতামূলকভাবে সবাই চিনুক।
ভাইয়া, আমি তো আপনার পুরো খামারটা ঘুরে দেখলাম, এখন আসলে আমার বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে।
জি ইনশাল্লাহ আসবেন আবার।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, আপনাদেরকে একটি চমৎকার কোয়েল পাখির খামার ঘুরে দেখাচ্ছিলাম, যেখানে কিনা একদিন বয়সেও কোয়েল পাখির বাচ্চা পাওয়া যায় এবং এই খামারের যে স্বত্বাধিকারী রয়েছে তারা কিন্তু প্রজন্ম থেকে প্রজন্ম এই খামার ব্যবসার সাথে জড়িত এবং তারা সেখানে বেশ লাভবান হচ্ছে। দর্শক, বিদায় নিয়ে নিচ্ছি দীপ্ত কৃষি অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।